হ্যালো।
হ্যালো।
আর কত দূরে নিয়ে যাবে মোরে হে সুন্দরী, বলো কোন পাড়ে ভিড়িবে তোমার সোনার তরী? তমা।
বলো।
এতদিন ফোন ধরনি কেন?
কথা ছিল নাকি?
কথা তো কখনোই ছিল না, তাহলে এখন করেছ কেন?
ঝগড়া করব বলেই প্রস্তুতি নিচ্ছিলাম এতদিন।
হুম, এমন কোনো অন্যায় তো করিনি। আচ্ছা বলো।
2 মিনিট পরে বলবো।
2 মিনিট পরে কেন?
12টা বাজবে।
দুষ্টুমি করো না, আমি তোমার মিকি মাউস নই।
মিকি মাউস নও, ছেলে মানুষ, লম্বা শিশু, বুড়ো খোকা। কথা বলো না প্লিজ, চোখ বন্ধ করো
হুম, করব না।
প্লিজ।
হাতে হাত দাও তবে।
ওহো, দুষ্টুমি করো না প্লিজ, চোখ বন্ধ করো।
বেশ, এই আমি চোখ বন্ধ করলাম।
নিবিড় রাত্রির শান্ত আকাশ হও, গন্ধরসের স্নিগ্ধতায় হিম অরণ্য হও। পৃথিবীর যাবতীয় বৈশাখী মেঘের নিমগ্ন প্রার্থনার নির্লিপ্ত আনন্দে ভরে উঠুক। সুখী, সত্য, সুন্দর হও প্রকৃতির মতন। Open your eyes, চোখ খোলো। 24শে সেপ্টেম্বর, আজ তোমার জন্মদিন।
তমা, আজ যদি তোমাকে দেখতে চাই আমি?
স্বপ্নভঙ্গ হবে।
শুধু স্বপ্ন তো তুমি নও, তোমার সত্তার কোনো আবরণ নেই আমার কাছে। নিরুদ্দেশে নৌকা ভাসিয়ে কিসের প্রার্থনা তোমার? নৌকা ঘাটে বেঁধে তারপর ইচ্ছে মতো ভাসাও আর ভাসো।
সময় তো ফুরিয়ে যাচ্ছে না স্বপ্নীল। সময়ের ঢেউ সকল সমাধান ভাসিয়ে এনে আমাদের পায়ের নিচে জমা করে।
সময় না, আমি ফুরিয়ে যাচ্ছি। জীবনের এতটা পথ শুধু এমিন লাইফ রচনার ব্রতচারী বালক থেকেছি। হঠাৎ আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি।
আনন্দ, বেদনা, ক্লান্তি, অবসাদ, তরঙ্গগতি, জীবনে এসব পালাক্রমে আসে যায়, আবার আসে।
তুমি যেভাবে ঢিমে তালে বাজাচ্ছ, জীবনটা তত বড় নয়।
ঝুমুর তালে ঊর্ধ্বশ্বাসে বেজে এখন তেতালে বাজে। স্বপ্নীল, তুমি তো বোধহয় জানো না না, আমার অনার্স ফাইনাল গত সপ্তাহে শেষ হয়েছে।
তুমি তো আমাকে।
দুঃখ পাওয়ার কিছু নেই। আচ্ছা, ভালো লাগা, ভালোবাসা, কাছাকাছি আসার দিনগুলো অতি দ্রুত শেষ হয়ে যায় না?
রেজাল্ট হয়ে যাওয়ার পরে তোমার পরিকল্পনা কি?
তমা।
বলো।
তুমি কঠিন করে কিছু বলতে চাও।
তোমার নামটা এত সুন্দর।
তমা, তোমার নাম্বারটা বলো। আমার জীবনের একমাত্র আঘাতটা তুমি আমাকে দেবে, আমি জানি। তোমার সুর হারিয়ে গেলেও বাঁশিটা যেন থাকে আমার।
স্বপ্নীল, আজ থেকে 11 দিন পর আমি আর এই নম্বরে থাকছি না।
11 দিন তো কম সময় নয়।
একটা জীবনের জন্য তো কেবল কণা মাত্র।
তমা, মানে তুমি সত্যি তুমি অনেক দূরে যেতে চাও?
স্বপ্নীল, আমরা না চাইলেও অনেক সময় দূরে চলে যেতে হয়। আচ্ছা, তোমার বাবা তো গতকাল ফিরেছে না? ওনার সে ওষুধটা পেয়েছ?
তমা, তোমার চোখ দুটো নিশ্চয় স্বচ্ছ, টলটলে দিঘির মতো শান্ত, গভীর। আমি তোমাকে একটিবার দেখব না তমা?
হ্যাঁ, অবশ্যই দেখবে।
আমার জন্মদিনের গিফট দেবে না?
কি চাও বলো?
দেবে তো?
যদি সাধ্যে কুলোই।
নিশ্চয় তুমি দিতে পারবে।
বলো শুনি।
প্রমিস?
না, আগে বলো।
আমি তোমার কাছে আসতে চাই এক্ষুনি।
আমিও চাই স্বপ্নীল, কিন্তু আমার বাস যে নিষিদ্ধ পল্লীতে।
হেয়ালি রাখো প্লিজ, তোমার অ্যাড্রেস বলো।
তুমি অনেকক্ষণ সিগারেট খাচ্ছ না, একটা সিগারেট ধরিয়ে নাও। জন্মদিনে তোমার গিফট এক প্যাকেট বেনসন সিগারেট বাকিতে। যেদিন আমাদের প্রথম দেখা হবে সেদিন পাবে।
এখন রাখি।
স্বপ্নীল, হ্যালো হ্যালো স্বপ্নীল, স্বপ্নে শুনতে পাচ্ছ?